আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Tech Sensor. তো অনেকদিন পরে আপনাদের সাথে আবারও হাজির হয়ে গেলাম। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ads in content you create. তো আপনারা ফেসবুকে ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে বর্তমানে কিন্তু ফেসবুকে একটা নতুন আপডেট নিয়ে এসেছে, যে আপডেট ফেসবুকে যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ছিল সেটা এখন পূরণ না করলেও আপনারা কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আমাদের জন্য এখন কিন্তু খুবই গুড নিউজ, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য এখন অনেক একটা খুবই আনন্দের একটা সংবাদ। কারণ এখন থেকে আপনারা কিন্তু আপনারা চাইলে ভিডিওতে অ্যাডস অন করতে পারবেন এবং সেখান থেকে ইনকাম করতে পারবেন এবং সেই টাকা উইথড্র করতে পারবেন। তো সম্পূর্ণ টিউটোরিয়ালে আপনাদের সাথে আছে আমি শাহরুখ, আপনাদের সম্পূর্ণ টিউটোরিয়ালটা দেখিয়ে দিব। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন যে আসলে কীভাবে আপনি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে কোনো মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ না করেও আপনার ভিডিওতে অ্যাড শো করাতে পারবেন। আমরা যদি এই ক্লিক করি, এখানে দেখুন একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে show ads on my videos লেখাই কিন্তু আছে যে show ads on my videos, অর্থাৎ when this is on you are eligible public videos can show ads. অর্থাৎ আমরা যদি এই অপশনটা অফ থেকে অন করে দিই তাহলে কী হবে, আমাদের যে পাবলিক ভিডিওগুলো আমরা আপলোড করব সেগুলো অটোমেটিক্যালি কিন্তু আমাদের অ্যাড শো করবে এবং সেখান থেকে কিন্তু আমাদের ইনকাম হবে। এখানে আপনাদের একটু দেখাই আগে, তারপরে আপনার ম্যানেজে যদি যাই, এখানে আপনার পেজের অবস্থা দেখতে পাচ্ছেন, আহামরি কিন্তু তেমন কোনো ফলোয়ার নাই, কিছু নাই। আমি যদি মনিটাইজেশন সেকশনে যাই, যে টুলসে ক্লিক করি, আপনাদের একটু ক্রাইটেরিয়াগুলো দেখাই। দেখুন একটা ক্রাইটেরিয়াও কিন্তু আমার পূরণ হয়নি। এখানে স্টার্সে 4টার ভিতরে একটা হয়েছে, এখানে অ্যাডস অন রিলস ইনভাইট করলে পাবো, বোনাস ইনভাইট করলে পাবো, পাঁচটার ভিতরে দুইটা হয়েছে, ইনিট সেম অ্যাডস 5টার ভিতরে দুইটা হয়েছে। অর্থাৎ আমার কিন্তু কোনোটাই ফুলফিল হয়নি। কিন্তু তারপরেও কিন্তু ফেসবুকের এই নতুন নতুন আপডেটের কারণে আমরা চাইলে ফেসবুকে আপলোড করবে এবং সেই আপলোডকৃত ভিডিওতে কিন্তু অ্যাড শো করবে এবং সেখান থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। আমরা যদি এখন যে কোনো একটা ভিডিওতে আপনাদের যেয়ে দেখাচ্ছি, এই যে দেখুন একটা ভিডিও আপলোড করেছি, তো ভিডিওতে যাওয়ার পরে আমি পেজে অথবা প্রোফাইলে এখানে দেখতে পারেন যে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন
টোটাল ইনসাইটস লেখা, এখানে ক্লিক করব। টোটাল ইনসাইটে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আর্নিংস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। আর্নিংসের নিচে আপনারা সেটিংস অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনারা অ্যাডস অন ভিডিও, অর্থাৎ এই অপশনটা যদি আপনাদের অফ থাকে তাহলে এটা অবশ্যই অন করে দিবেন। অন করে দিলে কি হবে, এখানে make money with your videos, অর্থাৎ আপনি আপনার ভিডিও দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনারা ভালো করে দেখে নিলেন যে যে কোনো একটা আপনার পেজ অথবা প্রোফাইলে ভিডিওতে এসে সি ইনসাইটসে ক্লিক করবেন, টোটাল ইনসাইটসের উপরে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা আর্নিংয়ের নিচে সেটিংস অপশন পাবেন, আর্নিংয়ের নিচে সেটিংস অপশনে ক্লিক করে অ্যাডস অন ভিডিওস এটা অন করে দিবেন। এরপরে যদি আমরা আমাদের ফেসবুক প্রোফাইল কিংবা পেজে যাই, গেলে আপনারা উপরে সেটিংস আইকনে ক্লিক করবেন অথবা নিচে থেকে সেটিংস আইকনে যেতে পারেন। এবার সর্বপ্রথম ভিডিও শুরুতে আমরা যেটা দেখিয়েছি যে ads in content you create, অর্থাৎ আপনি যে কন্টেন্টটা ক্রিয়েট করেছেন সেটার উপরে অ্যাড দেওয়ার জন্য আপনার এই অপশনটা সেটিংস অপশনে আছে কিনা আগে চেক করুন। অনেকের আসবে না, তো থাকলে এখানে show ads on my videos এটা অবশ্যই অফ থাকলে অন করে দিবেন। তাহলে কী হবে, আপনার যে কোনো ভিডিও আপনার মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূরণ হোক বা না হোক, আপনার এটা যদি অন থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে অ্যাড শো করবে এবং ইনকাম করতে পারবেন। তো অনেকেই আবার কমেন্ট করে জানাচ্ছে ভাই আমাদের এই অপশনটা আসেনি, তাহলে কী করবেন, তারা প্লে স্টোরে এসে ফেসবুক লিখে সার্চ করবেন এবং ফেসবুক অ্যাপসটা অবশ্যই আপডেট করে নেবেন। অনেকের আবার এরকম হবে যে আপডেট দেওয়ার পরেও কিন্তু আসবে না। তো ফেসবুক এখনও কিন্তু অনেকেই ভিডিওতে অ্যাডের অপশন দেয়নি, আস্তে আস্তে সকলকেই দিয়ে দেবে। তো চিন্তার কোনো কারণ নাই, আপনারা অবশ্যই অপেক্ষা করুন, পেয়ে যাবেন। আর যারা পেয়েছেন তারা এখনই এটা ইনেবল করে নিন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে অ্যাড শো করবে এবং আপনি ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে, বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আরও এরকম টেকনোলজিক্যাল ভিডিও পেতে Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।